নির্বোধ প্রেম। আমার নীরব কান্নার রোল, দুচোখে জলের ধারা, তোমার আঁখিতে খুশির জোয়ার, আমি আজ পথহারা। তোমার শহরে আলোর মালা, পথবাতি জ্বলে রোজ, কত প্রেমিক পড়ে নেশার আগুনে, কে বা রাখে তার খোঁজ। তোমার প্রেমের সর্পিল পথে কত জীবনের বলিদান, তুমি কি তাদের বেসেছ ভালো, দিয়েছ তার প্রতিদান? স্বার্থের জালে জড়িয়ে বিবেক নিজেকে করেছ ধনী, আজ কেন তবে বুকে হাহাকার, ভালোবাসার কাছে ঋণী। প্রেম জীবনে একবারই আসে, কেউ পায়, কেউ হারায়, কেউ চেনে সেই অমূল্য রতন, কেউ যাচ্ছে কান্নায়। স্বার্থের জালে প্রেম ঢেলে দিলে, সুধায় মেশালে গরল, ভালোবেসে যারা পথভ্রষ্ট, তারা বোকা নয়, সরল। কলমে ডক্টর দেবাশিস চ্যাটার্জি।